নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আমি আপনাদেরকে স্বাগত জানাই। নখকুনির সমস্যা কম বেশি আমাদের অনেকেরই রয়েছে। অতিরিক্ত জল ঘাটার কারণে নখের মধ্যে নোংরা ময়লা জমে থাকার কারণে নখকুনি হয়ে থাকে। প্রচণ্ড পরিমাণের ব্যথা করে, নখের কোনা ফুলে থাকে, পুঁজ রক্ত বেরোতে শুরু করে, যার কারণে আমরা নানা ধরনের ওষুধের বা ক্রিমের ব্যবহার করে থাকি নখকুনি ঠিক করার জন্য। তবে কিছুদিনের জন্য নখকুনি ঠিক হয়ে গেলেও আবারও কিন্তু প্রচণ্ড ব্যথা করতে শুরু করে। তবে কোনো রকমের ওষুধ বা ক্রিম ব্যবহার ছাড়াই আপনারা কিন্তু ঘরোয়া উপায়ে নখকুনির সমস্যার সমাধান করতে পারেন। তেমনই একটা দেশি পাওয়ারফুল টোটকা আপনাদের সাথে শেয়ার করব। আর এটা এতটাই ভালো রেজাল্ট দেয়, একবার ব্যবহার করলেই আপনারা কিন্তু বুঝতে পারবেন। দিন ধরে কমেন্ট আসছে, নখকুনির সমস্যার মধ্যে অনেক দিন ধরে ভুগছি, নানা ধরনের ওষুধের ব্যবহার করছি, কোনোভাবেই ঠিক হচ্ছে না, এমন কিছু ঘরোয়া টোটকা বলুন যাতে করে নখকুনির সমস্যা থেকে মুক্তি পেতে পারি।
অনেক
তবে আপনারাও যদি নখকুনির সমস্যার মধ্যে ভুগছেন তাহলে কিন্তু এই ভিডিওটা আপনাদের জন্য, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখুন, না হলে কিন্তু বুঝতে পারবেন না। চলুন দেখে নেওয়া যাক কিভাবে নখকুনির সমস্যার সমাধান করবেন।
আমি
এখানে নিয়েছি বেশ কিছুটা জবা ফুলের পাতা। আমাদের অনেকেরই বাড়িতে জবা ফুলের গাছ রয়েছে, তাছাড়াও আমাদের বাড়ির আশেপাশেও কিন্তু জবা ফুলের গাছ দেখতে পাওয়া যায়। জবা পাতার মধ্যে রয়েছে ওষুধি গুণে ভরা, এটা আমরা অনেকেই জানি। আজ এই জবা পাতা দিয়েই কিন্তু নখকুনির সমস্যার সমাধান করব। তো যেহেতু জবা ফুলের পাতার মধ্যে অনেকটাই নোংরা রয়েছে, যার কারণে একটা পাত্রের মধ্যে জল নিয়েছি। তো জলের মধ্যে জবা পাতাগুলো দিয়ে ভালো করে ধুয়ে নেব। আর জবা পাতাগুলো আপনারা কিভাবে ব্যবহার করবেন চলুন দেখে নেওয়া যাক। আমি এইভাবে করে একসাথে সেট করে জবা পাতাগুলো মুড়িয়ে নিয়েছি। এবার কাঁচির সাহায্যে ছোট করে টুকরো করে দিচ্ছি। আপনারা চাইলে হাত দিয়ে ছিঁড়েও দিতে পারেন বা ছুরি দিয়ে কেটেও দিতে পারেন। এবার নিয়ে নিচ্ছি এখানে একটা পাথর। পাথরের সাহায্যে এইভাবে করে আমি থেতো করে নিচ্ছি। আপনারা চাইলে শিলপাটাতে কিন্তু পেস্টও করে নিতে পারেন। জবা পাতার মধ্যে এমন একটা পিচ্ছিল পদার্থ থাকে যেটা আমাদের নখকুনি সারাতে খুব ভালো কাজ দেয়। তো দেখতেই পাচ্ছেন যে কতটা পিচ্ছিল ভাব বেরিয়ে এসছে। আমি আপনাদের ভালো করে দেখিয়ে দিচ্ছি। আর এটারই কিন্তু আমাদের প্রয়োজন। কিভাবে ব্যবহার করব স্কিপ না করে দেখুন, না হলে বুঝতে পারবেন না। তো একটা পাত্রের মধ্যে এই জবা পাতা যেটা থেতো করে রেখেছি সেটাকে নিয়ে নিয়েছি, পাত্রটাকে সাইডে সরিয়ে রেখেছি।
এবার
আর নিয়ে নিয়েছি এখানে আমি একটা ছোট্ট সাইজের অর্ধেক পেঁয়াজ। এবার এই পেঁয়াজটাকে আমি একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিচ্ছি। আপনারা চাইলে শিলপাটাতে পেস্টও করতে পারেন, তবে গ্রেট করা পেঁয়াজটা কিন্তু ডাইরেক্ট ব্যবহার করব না। এই পেঁয়াজের যে রসটা রয়েছে সেটাই কিন্তু লাগবে। তার জন্য নিয়ে নিয়েছি একটা চায়ের ছাঁকনি। ছাঁকনির মধ্যে গ্রেট করা পেঁয়াজটাকে দিয়ে আমি এইভাবে করে রসটাকে বের করে নিয়েছি। এক চামচের মতোই কিন্তু পেঁয়াজের রস এখানে লাগবে। নিয়েছি এখানে আমি অর্ধেক লেবু, এখান থেকে এক চামচের মতো লেবুর রস এর মধ্যে নিংড়ে দিয়ে দেব। এখানে পেঁয়াজের রস আর লেবুর রস দুটোই কিন্তু এক চামচের মতো লাগবে।
তারপর তিনটে উপকরণকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। তবে যেহেতু জবা পাতার মধ্যে অনেকটাই পিচ্ছিল পদার্থ রয়েছে, এটা মেশাতে প্রথমে একটু অসুবিধা হলেও তারপর কিন্তু ভালোভাবে মেশানো যাবে। তো দেখতেই পাচ্ছেন খুব ভালোভাবে মিশেও গেছে। আর নিয়েছি এখানে আমি কোলগেট। আপনারা যে কোনো সাদা ধরনের টুথপেস্টের এখানে ব্যবহার করতে পারেন। একবার ব্যবহার করার মতো কোলগেট দিয়েছি। আর নিয়ে নিয়েছি এখানে আমি হলুদ, যে হলুদ রান্নাতে ব্যবহার করি সেই হলুদই দিয়েছি। তারপর সব উপকরণগুলো খুব ভালোভাবে মিশিয়ে নেবেন। আর এটা যখন মেশাবেন, মেশাতে মেশাতেই দেখবেন এটা কিন্তু অনেকটাই ফুলে উঠবে। আর এই যে একটা মিশ্রণ তৈরি হবে সেটা কিন্তু এতটাই পাওয়ারফুল হবে, আপনারা একবার ব্যবহার করলেই বুঝতে পারবেন। তবে এটা কিন্তু এখনও সম্পূর্ণ রেডি হয়নি, এটার মধ্যে আরও একটা উপকরণ দিতে হবে। তবে যখন ব্যবহার করবেন তার আগেই কিন্তু ওটা মেশাতে হবে। তো আমি এখানে নিয়েছি আরও একটা পাত্র, এমন একটা পাত্র নেবেন যেটা কিনা খাওয়ার কাজে ব্যবহার করেন না। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণের কুসুম গরম জল। একটা আঙুল ডুবিয়ে দেখে নেবেন যাতে করে সহ্য করার মতো জলটা গরম থাকে। এবার এর মধ্যে দিয়ে দেব সামান্য পরিমাণের লবণ, যে লবণ রান্নাতে ব্যবহার করেন সেই লবণই নিয়েছি। আর নিয়েছি এখানে আমি ডেটল। আপনারা এখানে ডেটল, স্যাভলন যে কোনো কিছুর ব্যবহার করতে পারেন। সামান্য পরিমাণে ডেটল দিয়েছি। তারপর দুটো উপকরণকে আবারও খুব ভালোভাবে মিশিয়ে নেব। দেখতেই পাচ্ছেন খুব ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার এই মিশ্রণটা আপনারা কিভাবে ব্যবহার করবেন চলুন দেখে নেওয়া যাক। আমি এখানে নিয়েছি তুলো, আপনারা চাইলে সুতির কাপড়ও নিতে পারেন। এইভাবে করে ডিপ করে নিয়েছি। আপনাদের যে জায়গার মধ্যে নখকুনি হবে, সেটা পায়ের নখ হতে পারে, হাতের নখ হতে পারে, সেই নখের মধ্যে এইভাবে করে মিশ্রণটা দিয়ে একটু পরিষ্কার করে নেবেন। এতে কি হবে, আপনাদের নখের কোনার মধ্যে যদি নোংরা ময়লা জমে থাকে সেটাও দেখবেন পরিষ্কার হয়ে যাবে। তাছাড়াও অনেক সময় পুঁজ রক্ত বেরোলে সেটাও পরিষ্কার হয়ে যাবে। এমনকি মিশ্রণটা দেওয়ার কারণে আপনারা নিজেরাই দেখবেন অনেকটাই কিন্তু আরাম অনুভব করবেন। মিশ্রণের মধ্যে একটু আঙুলটা ডুবিয়েও রাখতে পারেন। তারপর একটা সুতির কাপড় বা তাওয়ালের সাহায্যে জায়গাটা ভালো করে পরিষ্কার করে নেবেন যাতে করে একটু জল না থাকে। অন্যদিকে আরও একটা পাত্র নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি এক চামচের মতো সর্ষের তেল। এবার এই সর্ষের তেলটাকে গ্যাসের মধ্যে বসিয়ে আমি ভালো করে গরম করে নেব। তো দেখতেই পাচ্ছেন তেলটা কিন্তু ভালো করে গরম হয়ে গেছে। এবার এই তেলটা কি করব, যে মিশ্রণটা আগে রেডি করে রেখেছিলাম তার মধ্যে আমি দিয়ে দেব। তারপর আবারও খুব ভালোভাবে মিশিয়ে নেব। তো মিশিয়ে নিলে দেখবেন মিশ্রণটা কিন্তু কুসুম গরম অবস্থায় চলে আসবে। এবার এই মিশ্রণটা আপনারা কিভাবে ব্যবহার করবেন চলুন দেখে নেওয়া যাক। এখানে নখকুনির সমস্যা দেখা দেবে সেই জায়গাতে কিন্তু এই মিশ্রণটা কুসুম গরম অবস্থায় লাগাতে হবে।
তবে আপনারা চাইলে মিশ্রণটা বানিয়ে রেখে দিতে পারেন, তবে যখন আপনারা ব্যবহার করবেন সেই সময় কিন্তু একটু কুসুম গরম করে নিতে হবে। আমি পায়ের নখের মধ্যে এইভাবে করে পুরোটাতেই কভার করে দিলাম। আপনারা চাইলে নখের কোনার মধ্যেও কিন্তু লাগাতে পারেন। তবে এই মিশ্রণটা যাতে ঝরে পড়ে না যায় তার কারণে এখানে একটা সুতির কাপড় নিয়েছি, দিয়ে নখের চারিদিকে এইভাবে করে আমি পেঁচিয়ে দেব। এইভাবে করে আপনারা কি করবেন, রাত্রে শোয়ার আগে বা দুপুরে শোয়ার আগে লাগিয়ে রেখে দেবেন। এইভাবে যখনই আপনারা লাগাবেন, একবার লাগালেই কিন্তু বুঝতে পারবেন যে কতটা আরাম অনুভব করছেন। আর এইভাবে যাদের অতিরিক্ত নখকুনির মধ্যে ব্যথা রয়েছে তারা সপ্তাহে দুদিন ব্যবহার করুন, আর যাদের নখকুনির ব্যথাটা তুলনামূলক কম রয়েছে তারা একদিন করলেও হবে। তবে চাইলে আপনারা কিন্তু দুপুরবেলা বা রাত্রেবেলা দুবারও কিন্তু ব্যবহার করতে পারেন। তবে যখন এই কাপড়টা খুলে নেবেন, কাপড়টা দিয়ে যে মিশ্রণটা লাগিয়ে রেখেছেন সেটা এইভাবে করে মুছে পরিষ্কার করে নেবেন। তবে পরিষ্কার করার পর দেখবেন নখের মধ্যে একটা তেল ভাব থাকে, সেটা কিন্তু সাথে সাথে পরিষ্কার করবেন না। দশ মিনিট রাখার পর কি করবেন, নিয়ে নেবেন কুসুম গরম জল আর সুতির কাপড় বা তুলোর সাহায্যে এইভাবে পরিষ্কার করবেন। এইভাবে আপনারা একবার করলেই কিন্তু নিজেরাই রেজাল্টটা বুঝতে পারবেন যে কতটা ভালো ফল পেয়েছেন। তারপর নিয়ে নেবেন একটা সুতির কাপড় বা তাওয়াল দিয়ে ভালোভাবে পরিষ্কার করে পুছে নেবেন যাতে করে একটুও জল না থাকে। নিয়ে নিয়েছি ভ্যাসলিন, একটা চামচের মধ্যে সামান্য পরিমাণের ভ্যাসলিন নিয়েছি। গ্যাসের মধ্যে বসিয়ে এটাকে হালকা গরম করে নেব। আপনারা চাইলে এখানে বোরোলিনেরও ব্যবহার করতে পারেন। এবার এই ভ্যাসলিনটাকে নখের চারিদিকে এইভাবে লাগিয়ে নেবেন যাতে করে কোনার মধ্যে একটু যায়, সেদিকে লক্ষ্য রাখবেন। এভাবে যদি আপনারা কাজটি করেন, আপনাদের যত পুরনো নখকুনি হোক না কেন আপনারা খুব সহজে ঘরোয়া উপায়ে দূর করে নিতে পারবেন। আশা করছি আপনাদের এই টিপসটা আজকে কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন।